আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি Mriter Anushochona এই অনুষ্ঠান নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক, এই অনুষ্ঠানে আমরা ওই সকল বিষয় নিয়ে আলোচনা করছি যে বিষয়গুলোর ব্যাপারে কাল কেয়ামতের ময়দানে মানুষ অনুশোচনা করবে। আজকে একটি বিষয় নিয়েছি, জানাবো, শুনবো, শিখবো, যাতে করে আমরা দুনিয়াতে এমন কোনো কাজ না করি যে কাজের জন্য আখেরাতে কাল কেয়ামতের ময়দানে আমাদেরকে অনুশোচনায় ভুগতে হবে। বিষয় জানার আগে আসুন আমরা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। নবী রহমত শফি উম্মাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান হচ্ছে, যে ব্যক্তি দুনিয়াতে প্রতিদিন আমার উপর পঞ্চাশ বার করে দুরূদ শরীফ পাঠ করবে, কাল কেয়ামতের ময়দানে আমি তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমল নামা বলতে একটি শব্দ আমরা জানি, বান্দা যে কাজগুলো করে, যা করবে বা যা করছে, তার প্রত্যেকটাই তার আমল নামায় লিপিবদ্ধ হয়। তার যে আমল নামা রয়েছে সে আমল নামায় লেখা হয়। সওয়াবের কাজ হোক বা গুনাহের কাজ হোক, পাপের কাজ হোক বা পুণ্যের কাজ হোক, প্রত্যেকটা বিষয়ই তার আমল নামায় ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকে। এখন যদি কোনো ব্যক্তি গুনাহের কাজ করে, সেই গুনাহের কাজগুলো, গুনাহের কথাগুলো লেখার জন্য ফেরেশতা নির্ধারিত। আর যদি নেকির কাজ করে, তবে তার আমল নামায় নেকিগুলো লেখার জন্য নেকির ফেরেশতা নির্ধারিত। এখন বান্দার মর্জি, বান্দা চায় সে নেক আমল করে তার আমল নামাকে সুন্দর করবে। আবার বান্দার মর্জি, সে চায় গুনাহের কাজ করে তার আমল নামাকে গুনাহ দিয়ে পরিপূর্ণ করে রাখবে। এই আমল নামা নিয়েই আজকে কথা বলবো। কিছু লোক কাল কিয়ামতের ময়দানে এভাবে আফসোস করবে, অনুশোচনা করবে, হায় আমার যদি আমল নামা দেয়াই না হতো, অর্থাৎ আমার আমল নামাই যদি না থাকতো। এ বিষয়ে কিছু কথা, কিছু কোরআনে পাকের আয়াতের তর্জমা এবং কিছু হাদিসে মোবারক আমরা শুনব, আমল নামার বিস্তারিত তথ্য। কিয়ামতের দিন পৃথিবীর আদি থেকে অন্ত সব মানুষের পুনরায় জীবিত করা হবে কাল কিয়ামতের দিন।
সবাইকে সারিবদ্ধভাবে আল্লাহর সামনে হাজির করা হবে। প্রত্যেক ব্যক্তি সারিবদ্ধ হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে হাজির হবে। সেদিন সবার আমলনামা উপস্থিত করা হবে, সকল ব্যক্তির সকল মানুষের আমলনামা উপস্থিত করা হবে। এটা দেখে ইমানদাররা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আর অপরাধী যারা তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়বে, আতঙ্কের মধ্যে পড়ে যাবে যে আমলনামা আমলনামা হাতে দেওয়া হবে, আমলনামা পাঠ করা হবে, আমলনামা প্রকাশ করা হবে, আমলনামা দেখানো হবে। এটা নিয়ে কিন্তু অপরাধী যারা, গুনাহগার যারা, যারা বুঝতে পারবে যে আমার আমলনামা যদি পড়ানো হয় বা দেখানো হয় তবে আমার আমলনামায় কিছু নেই, তখন তারা আতঙ্কের মধ্যে পড়ে যাবে। তবে সেদিন যাদের ডান হাতে আমলনামা দেয়া হবে তাদের কোনো চিন্তা থাকবে না এবং তারাই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হবে। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, সেদিন যাকে তার আমলনামা ডান হাতে দেয়া হবে সে আনন্দে অন্যদের ডেকে বলবে, নাও তোমরা আমার আমলনামা পরে দেখো। অর্থাৎ কাল কিয়ামতের ময়দানে যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হবে এবং তারা আনন্দিত হবে এবং অন্যান্য লোকদেরকে ডেকে বলবে, নাও আমার আমলনামা পরে দেখো, পাঠ করে দেখো, আমি জানতাম যে আমাকে জবাবদিহির সম্মুখীন করা হবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন। যেহেতু কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে আমলনামা হাতে দেয়া হবে, আমলনামা পাঠ করা হবে। আবার এই আমলনামার ব্যাপারে অনেক ওলামা একরাম অনেকভাবে লিখেছেন, অনেকে অনেকভাবে বর্ণনাও করেছেন। কেউ বা বলছেন যে আমলনামা হাতে যখন দেওয়া হবে তখন আমলনামা পাঠকারী চুপ হয়ে যাবে, কারণ হলো আমলনামায় গুনাহ ভরা আছে, গুনাহের আমলনামা আছে, সে কিভাবে পাঠ করবে? এমন কিছু গুনাহ আছে মা বাবার অন্তরায় গিয়ে, অর্থাৎ মা বাবার চোখের দৃষ্টির বাহিরে গিয়ে গোপনে গুনাহ করেছে। এখন তো মা বাবা কিয়ামতের ময়দানে তার সামনে আছে, সে আমলনামা কিভাবে পাঠ করবে? তার মুখ অফ হয়ে যাবে, কথা বলা বন্ধ হয়ে যাবে, সে কথা বলবে না। ওই মুহূর্তে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দেওয়া শুরু করবে, আল্লাহ এই ব্যক্তি আমাকে দিয়ে এই গুনাহের কাজ করিয়েছে, সে আমাকে দিয়ে এভাবে গুনাহের কাজ করিয়েছে। কাল কিয়ামতের ময়দানে কিয়ামতের দিন বিচার পর্বে ডান হাতে বা বাম হাতে আমল প্রদানের বিষয়টি নির্ণয় হবে আমলের ওজনের মাধ্যমে। আপনার আমলনামা আপনার ডান হাতে দেয়া হবে নাকি বাম হাতে দেয়া হবে, এটা নির্ণয় হবে ওজনের মাধ্যমে। আপনার আমলনামা যখন মিজানে উঠানো হবে সে ওজনের মাধ্যমে বোঝা যাবে, নির্ণয় হবে যে আমলনামা ডান হাতে নাকি বাম হাতে। যার নেক আমল বেশি হবে তার আমলনামাই ডান হাতে দেয়া হবে। দর্শক, এটাও স্পষ্ট হয়ে গেল, যার আমলনামা নেক আমল বেশি হবে, যার আমলনামায় নেক বেশি থাকবে, সওয়াব বেশি থাকবে, তার আমলনামা ডান হাতে দেয়া হবে। আর ডান হাতে যার আমলনামা দেয়া হবে, বুঝতে হবে যে আমার তরি পার হয়ে যাবে বা আমি এখান থেকে বাঁচতে পারবো বা আমার হিসাব খুবই সহজ হবে। যদি কোনোভাবে আল্লাহ না করুক বাম হাতে আমলনামা দেয়া হয়, তবে তার ভোগান্তিরা শেষ হবে না। সে নিজেও বুঝতে পারবে যে এই পথে এখন আর আমার কোনো বাঁচার উপায় নেই। ডান হাতে আমলনামা পাওয়াটা মুক্তির নিদর্শন। এতে হিসাব হবে খুব সহজ। আমল কিছুটা যদিও বা ভুল ভ্রান্তি থাকে আমলের মধ্যে, ক্ষমা করে দেয়া হবে। আল্লাহ বলেন, যার আমলনামা ডান হাতে দেয়া হবে শীঘ্রই তার থেকে সহজভাবে হিসাব নেওয়া হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে এই ইরশাদ করেছেন, যার আমলনামা ডান হাতে দেয়া হবে অতি তাড়াতাড়ি তার হিসাব সহজভাবে নিয়ে তাকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ, যদি আমরা কাল কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে পেয়ে যাই, তবে তো শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলার, মাওলা তোমার শুকরিয়া, এমন তো কিছু করতে পারিনি, ডান হাতে আমলনামা দিয়েছো, অতি সহজেই আমার হিসাবগুলো হবে। আর যদি বাম হাতে কারো আমলনামা উঠে যায়, আল্লাহ, তার দুশ্চিন্তার আর শেষ থাকবে না সেই কিয়ামতের ময়দানে। হিসাব সহজ হওয়ার অর্থ হলো তার হিসাবের ব্যাপারে পর্যবেক্ষণ হবে না। অর্থাৎ এক হয় না কি হিসাবটা একটু আরেকবার নাড়াচাড়া দিয়ে দেখি, আরো ভালোভাবে হিসাবটা করি, আরো ভালোভাবে পর্যবেক্ষণ করি। আমল নামা যা ডান হাতে দেয়া হবে তার হিসাব হবে সহজ। আর সহজ হিসাবের অর্থ হলো হিসাবের ব্যাপারে পর্যবেক্ষণ করা হবে না, পর্যবেক্ষণ হলেই বিপদ। হযরত আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা থেকে বর্ণিত হাদিসে পাকের মধ্যে এসেছে, রসুল আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন যে কারো হিসাব নেওয়া হবে সে ধ্বংস হবে। আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললাম, হে আল্লাহ তাবারক ওয়া তাআলার রসুল, আল্লাহ তাআলা কি বলেননি আর যার ডান হাতে আমল নামা দেয়া হবে তার হিসাব নিকাশ সহজ হবে? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এ তো শুধু আমল নামা পেশ মাত্র, কারণ কিয়ামতের দিন যে কারো হিসাব পর্যবেক্ষণ করা হবে সে নির্ঘাত ধ্বংসের মধ্যে রয়েছে। মুসলিম শরীফের হাদিসে মোবারকা এটা। যদি কোনো ব্যক্তির হিসাব নেওয়া হয়, যদি কোনো ব্যক্তির আমল নামা পর্যবেক্ষণ করা হয়, তবে সে অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, অবশ্যই সে ধ্বংস হবে। কারণ হলো কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার মতো যোগ্য সাহস, সাহসিকতা বা সেই সামর্থ্য কোনো ব্যক্তির হবে না। আমল নামা ডান হাতে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে সহজ করে দিবে, পর্যবেক্ষণ হবে না। তুমি আমল নামা দেখো, তোমার আমল নামা এটা। আর যার আমল নামা বাম হাতে দেয়া হবে তার আমল নামা পর্যবেক্ষণ করা হবে, তুমি এই কাজটা কেন করেছো, এই কাজটা কেন করেছো, এটার হিসাব দিয়ে যাও, এটার হিসাব মিলাও, এটার হিসাব দেখো, এই কাজটা এভাবে কেন করেছো, মানুষের হক কেন নষ্ট করেছো, নামাজ কেন কাজা করেছো, মানুষকে কেন তুমি গালি দিয়েছো। অর্থাৎ যখন বাম হাতে আমলনামা দেওয়া হবে তখন তার আমল নামার ব্যাপারে পর্যবেক্ষণ করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, যদি কারো আমলনামা পর্যবেক্ষণ করা হয়, দেখা হয়, হিসাব নেওয়া হয়, তবে সে অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে এবং নির্ঘাত সে ধ্বংসের মধ্যে রয়েছে। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে এত খুশি হবে যে আশেপাশে যারা থাকবে তাদেরকে বলবে, নাও আমার আমলনামা পাঠ করে দেখো। আর যাদের আমলনামা বাম হাতে দেয়া হবে তাদের অবস্থা হবে খুবই ভয়ানক। এ হতভাগারা খুব লজ্জিত হবে, বাম হাতে আমলনামা নিতে চাইবে না, বাম হাতের পৃষ্ঠদেশকে লুকিয়ে রাখবে, কিন্তু বাম হাতে তাদের আমলনামা ধরিয়ে দেওয়া হবে। যেমন আমরা যখন কারো সামনে যাই বা কোনো সম্মানিত লোক বা আমাদের বড় যারা আছে তারা যখন আমাদেরকে কিছু গিফট দেয়, উপহার দেয়, তো আমরা হাতকে লুকিয়ে রাখি, বলি না লাগবে না, থাক আপনার কাছে রাখেন, থাক থাক লাগবে না আপনার কাছে রাখেন, এমন একটা ভাব আমরা নেই বা একটা ভান ধরি যে নিব না আমি। কিন্তু তারপরেও যারা দেওয়ার মতো তারা কি করে, হাতটা ধরে এরপরে হাতে দিয়ে দেয়, লুকিয়ে দেয় বা প্রকাশ্যে দেয়। এমন কিছু যদি থাকে গিফট বা উপহার স্বরূপ, তো সেগুলো তারা দিয়ে দেয় হাতে। ঠিক কাল কিয়ামতের ময়দানে যখন আমলনামা বাম হাতে দেয়া হবে, তো বাম হাতে নিতে চাইবে না বান্দা, গ্রহণ করবে না, বান্দা হাতকে লুকিয়ে রাখবে, তখন তার হাতে জোর করে তার হাতে দিয়ে দেওয়া হবে, ধরিয়ে দেওয়া হবে। আল্লাহ বলেন, আর যার আমলনামা বাম হাতে দেয়া হবে সে বলবে, কতই না ভালো হতো যদি আমাকে আমার আমলনামা দেয়াই না হতো। আজকের যে বিষয় দর্শক রেখেছি, হায় যদি আমার আমলনামা আমাকে দেয়াই না হতো। তো এভাবে করে কাল কিয়ামতের ময়দানে আমলনামার ব্যাপারে পর্যবেক্ষণ করা হবে, আমলনামার ব্যাপারে হিসাব নিকাশ করা হবে, আমলনামার ব্যাপারে ডান হাতের কথা এসেছে, বাম হাতের কথাও এসেছে, আমলনামা আবার ওজনের কথাও এসেছে। তো আমরা এই বিস্তারিত কথাগুলো যে শুনলাম, আবার যদি কোনো ব্যক্তি আমলনামা ভারী করতে চায়, অর্থাৎ নেক দিয়ে সওয়াব দিয়ে তার আমলনামা ভারী করতে চায় যে কাল কিয়ামতের ময়দানে যেন আমার আমলনামা আমার বাম হাতে না আসে, অর্থাৎ প্রথমে আপনার আমলনামা ওজন করা হবে, মিজানের পাল্লায় রাখা হবে। যখন আমলনামা মিজানের পাল্লায় রাখা হবে, আপনার নেকির ওজন ভারী হয়ে যাবে, তখন আপনাকে কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দেয়া হবে। আর যদি আপনার গুনাহের পাল্লা ভারী হয়ে যায়, তবে আপনার কিয়ামতের ময়দানে আমলনামা বাম হাতে দেয়া হবে। এখন যদি আমরা চাই যে মিজানের পাল্লায় আমার আমলনামা নেক আমলের পাল্লা ভারী হোক, তবে আমাকে এই আমলনামায় কোরআনে পাকের তেলাওয়াত দিয়ে পরিপূর্ণ করতে হবে, এই আমলনামা দুরুদ ও সালাম দিয়ে পরিপূর্ণ করতে হবে, আমার আমলনামা নামাজ রোজা ইবাদত দিয়ে পরিপূর্ণ করতে হবে, আমার আমলনামা দান সদকা দিয়ে পর উপকার করে আমলনামা পূর্ণ করতে হবে। আর এর মাধ্যমেই কাল কিয়ামতের ময়দানে যখন মিজানের পাল্লায় আমার আমলনামা উঠানো হবে, আমার নেক আমলের পাল্লা ভারী হবে। একটি হাদিসে মোবারকা একটি ঘটনা এভাবে এসেছে, এক ব্যক্তির আমলনামা মিজানের পাল্লায় উঠানো হলো, ওজন করা হলো, তখন তার গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে। তার ব্যাপারে হুকুম এসেছে তাকে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামের ফেরেশতারা তাকে ধরলো, তাকে টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য। এই মুহূর্তে কিছু ফেরেশতারা নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতারা টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এটা শুনে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি করে ওই উম্মতের কাছে আসলেন, কোন উম্মতকে জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাচ্ছে। যখন আসলেন, এসে দেখলেন এক উম্মত অসহায় হয়ে পড়ছে, তাকে জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, ছেড়ে দাও আমার উম্মতকে, আমার উম্মতকে ছেড়ে দাও, কি তার অপরাধ, তাকে কেন জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ? তখন ওই ফেরেশতারা উত্তর দিবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের গুনাহের পাল্লা ভারী, এ কারণে তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার হুকুম দেওয়া হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তাকে ছেড়ে দিয়ে তার আমলনামা আবার ওজন দাও। যখন তার আমলনামা আবার ওজন দেওয়া হবে, তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের পকেট জিব মোবারক থেকে, পকেট মোবারক থেকে বা তার এক হাত থেকে, হাত মোবারক থেকে একটি ছোট্ট কাগজের টুকরা ওই ব্যক্তির, ওই উম্মতের নেক আমলের পাল্লায় রাখবেন। যখন রাখবেন, সাথে সাথে নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে। তখন আবার জান্নাতের ঘোষণা আসবে তার নামে, এই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও। যখন ওই ব্যক্তির ব্যাপারে জান্নাতের ঘোষণা হবে, তখন সে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করবেন, আপনি কে? আমার এই বিপদের সময় আমার জাহান্নামের ঘোষণা হয়ে গেছে, আর আপনি আমাকে আবার আহ নেক আমলের পাল্লা ভারী করে দিলেন এবং আমাকে জান্নাতের হুকুম চলে আসলো, আপনি কে? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আমি তোমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওই ব্যক্তি বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা কাগজের টুকরো আমার নেক আমলের পাল্লায় রেখেছেন, এটা কিসের? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তুমি পৃথিবীতে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করতে, সেই দুরূদ শরীফ লেখা কাগজটাই তোমার নাম আমার কাছে ফেরেশতারা রেখেছে, তোমার নাম এবং তোমার বাবার নাম, সেই কাগজটাই আমি আজকে তোমার নেক আমলের পাল্লায় রাখলাম, আর এর ওসিলাতে তোমার নেক আমলের পাল্লা ভারী হয়ে গেল আর তোমার জান্নাতের ঠিকানা হয়ে গেল। হ্যাঁ দর্শক শ্রোতা, জানি না কোন নেক আমলের কারণে কাল কিয়ামতের ময়দানে আমাদের নেকির পাল্লা ভারী হবে। হয়তোবা দুরূদ ও সালাম, বা হয়তোবা কোরআনে পাকের তেলাওয়াত, অথবা নামাজ কালাম, না হয়তো তাসবিহ তাহলিল, না হয়তো দান সাদকা, পর উপকার বা সম্মানবোধ, মানুষকে যে সম্মান করি আমরা, জানি না কোন কাজটা কাল কিয়ামতের ময়দানে আমার নেকির পাল্লা ভারী করে দিবে, আমরা কেউই জানি না। অথচ এই আমল নামার ব্যাপারটা যখন আমাদের সামনে আসে তখন আমরা এটা কেউ অবহেলা করি।
যে আমলনামা কাল কিয়ামতের ময়দানে পাঠ করতে হবে, আমলনামা দেয়া হবে হাতে, আমলনামা আপনাকে দেখানো হবে। আমলনামার ব্যাপারে অনেক মুফাসসিরগণ বলেন যে আমলনামা নাকি কাল কিয়ামতের ময়দানে ভিডিও আকারে দেখানো হবে। যেভাবে আমরা ভিডিও দেখি এভাবে ভিডিও আকারে আমলনামা দেখানো হবে যে তুমি কোন সময়, কোন টাইমে, কোন সেকেন্ডে, কোন দিন, কোথায়, কোন স্থানে, কিভাবে কি কাজ করছো, নেকির দাওয়া দিচ্ছ নাকি গুনাহের কাজ করছো। আমরা তো এখন মনে করি রাতের গভীরে কেউ আমাকে দেখে না, আমি এখন তো এমন একটা সময় চলে আসছে যে ঘরের দরজা বন্ধ, লাইট অফ, আমার ঘরে আমি ছাড়া কেউ নেই। আমরা মনে করি আমার এই গুনাহের কাজগুলো, আমার এই বেহায়াপনাগুলো, আমার এই খারাপ কাজগুলো, অভ্যাসগুলো কেউ দেখে না। কিন্তু কেউ দেখুক বা না দেখুক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, স্রষ্টা আমাদের, রিজিক দাতা আমাদের, আল্লাহ তাবারক ওয়া তাআলা তো সবই জানেন, সবই দেখেন। যাকে ভয় পাওয়ার কথা আমরা তাকে ভয় পাই না, যাকে লজ্জা করার কথা আমরা তাকে লজ্জা করি না। আমরা দুনিয়ার মানুষকে লজ্জা করি এবং তাদের থেকে আড়ালে গিয়ে তারপরে গুনাহ করি। প্রকৃতপক্ষে যদি আমাদের ভয় অন্তরে থাকতো, আল্লাহ তাআলার ভয়, আর আল্লাহ তাআলার ভয় তখন মানুষ গুনাহ থেকে বিরত থাকে। আর যদি লজ্জা প্রকৃতপক্ষে লজ্জাবোধ হতো আমাদের, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলার ব্যাপারে আমাদের লজ্জা হওয়া দরকার যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সব দেখেন, সব জানেন। কিন্তু আফসোস, এই ব্যাপারে আমাদের লজ্জা হয় না। নেক আমলের পাল্লা ভারী করার ব্যাপারে আপনার কোরআনে পাকের তেলাওয়াতটাও অনেক বড় এক আমাদের জন্য উপায় হয়ে দাঁড়াবে। হযরত সাইয়েদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর প্রিয় রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে লোহার মতো অন্তরেরও মরিচা ধরে যায়, আর এটার পরিচ্ছন্নতা হলো ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ইস্তেগফার করতে থাকে তবে তার অন্তরের মরিচা দূর হয়ে যায় এবং আমল নামা থেকে গুনাহসমূহ আল্লাহ তাবারক ওয়া তাআলা মুছে দেন। নাম্বার দুই, হযরত সাইয়েদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবিকুল সুলতান মাহবুবে রহমান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের উপর আবশ্যক করে নিয়েছে, আল্লাহ পাক তার যাবতীয় পেরেশানি দূর করে দিবেন ও সকল অসচ্ছলতা থেকে মুক্ত দান করবেন, আর এমন স্থান থেকে তাকে রিজিক প্রদান করবেন যেখানের ব্যাপারে তার কল্পনাও ছিল না। আরেকটা হাদিসে পাকের মধ্যে এসেছে, হযরত সাইয়েদুনা জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী রহমাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই কথাকে পছন্দ করে যে তার আমলনামা তাকে খুশি করে দিক, তবে তার উচিত এতে ইস্তেগফারের পরিমাণ বৃদ্ধি করা। যদি আপনি চান বা আমি চাই আমার আমলনামা আমাকে খুশি করে দিক, তবে আমাদের উচিত হলো এই আমলনামার মধ্যে ইস্তেগফারের পরিমাণ আরও বাড়িয়ে দেওয়া এবং বেশি বেশি ইস্তেগফার করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নিজের আমল নামার ব্যাপারে সতর্কতা অর্জন করা, নিজের আমল নামায় বেশি পরিমাণে সওয়াব যেন লেখা হয় সেই ব্যবস্থা করা, সেভাবে আমল করা, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক। কাল কিয়ামতের ময়দানে যেন আমাকে আফসোস আর অনুশোচনা করতে না হয়, হায় আমার আমল নামাই যদি আমাকে দেয়া না হতো। এই অনুশোচনা করলেও আর কিয়ামতের ময়দানে আমাদের কোনো লাভ হবে না, উপকারও হবে না, যা আমার হিসাব তা তো হয়েই যাবে। এই জন্য কিয়ামতের দিন অনুশোচনা করার পূর্বেই দুনিয়াতে আমাদেরকে ভাবা উচিত, চিন্তা করা উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দিক। দর্শক শ্রোতা, আগামী পর্বে আবার নতুন একটি বিষয় নিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।